আমি কি এখন আর ফুডপান্ডাতে কাজ করি? ফুডপান্ডা কেন ছাড়লাম? ফুডপান্ডা থেকে আর কখনো যোগ দিব? ফুডপান্ডা কি বাংলাদেশের সবচেয়ে বড় ফুড কোম্পানি? সবচেয়ে বেশি ডেলিভারি চার্জ কি এখানেই দেয়, কিংবা সবচেয়ে বেশি ডেলিভারি কি এখানেই হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায়। সো গাইস, আজকে যে বিষয় নিয়ে কথা বলছি আপনারা তো অলরেডি শুরুতে শুনেই নিছেন, তারপর আবার বলে দিই। মূলত আজকে কথা বলবো যে ফুডপান্ডা কেন ছাড়লাম, আর কখনো ফুডপান্ডাতে ফিরবো কিনা, কিংবা কি কি চেঞ্জ হলে ফিরতে পারি, সেই নিয়েই কথা বলবো আজকে। অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সর্বপ্রথম যেই জিনিসগুলো ক্লিয়ার করে দিব, অনেকে ঢুকতে চায়, আবার অনেকে ঢুকে আবার বের হয়ে যায়। সর্বপ্রথম যেই জিনিসটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে বাংলাদেশে কি সবচেয়ে বড় ফুড কোম্পানি ফুডপান্ডা কিনা। অর্ডারের কথা যদি বলি তাহলে ফুডপান্ডাতে সবচেয়ে বেশি অর্ডার, সেটা আপনারা সবাই জানেন। তবে ফুডপান্ডা একটা জনপ্রিয় কোম্পানি যেটা বাহিরের দেশের, তবে বাংলাদেশের না। তারপরেও এটা অনেক ফেমাস একটা কোম্পানি, সেই কারণে কিন্তু এখানে অনেক মানুষ অর্ডার করে থাকে। আর এখানে অর্ডার করার সিস্টেমগুলো একটু সিম্পল অন্য অন্য কোম্পানি থেকে। আর ফুডপান্ডাতে রাইডারদের থেকে বেশি কাস্টমারদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, সেই কারণেই বেশিরভাগ কাস্টমার এখানে অর্ডার করে থাকে। এখন বলি যে ফুডপান্ডা থেকে সবচেয়ে বেশি ডেলিভারি চার্জ দেয় কিনা, সেটা হচ্ছে না। বর্তমানে বাংলাদেশে তিনটা ফুড কোম্পানি সবচেয়ে বেশি চলে, তার ভিতরে একটা হচ্ছে ফুডি, একটা হচ্ছে পাঠাও, আর সর্বনিম্ন হচ্ছে ফুডপান্ডা। এটা কিন্তু আমি ডেলিভারি চার্জের কথা বলি না, এটা বলছি যে কোন তিনটা কোম্পানি বাংলাদেশে সবচেয়ে চলতেছে এখন ফুড ডেলিভারিতে। তো ডেলিভারি চার্জের কথা যদি বলি তাহলে ফুডপান্ডাই আসবে সবার নিচে, কেননা ফুডপান্ডাতে অ্যাভারেজ কোনো টাকা নেই। এখানে সর্বোচ্চ দেখা যায় অ্যাভারেজ যাদের ব্যাচ থাকে একে, আমি আরো আগে হিসাব করছিলাম যদিও, তাও দেখা যায় চল্লিশ থেকে একচল্লিশ টাকা সর্বোচ্চ। এটা কিন্তু অ্যাভারেজ, প্রতি অর্ডারে পাওয়া যায় না এখানে। আহ, কিছু অর্ডারে উপরেও উঠে কিন্তু পঞ্চাশের উপরে না, একচল্লিশ টাকা কিংবা চল্লিশ টাকা অ্যাভারেজ থাকে এক নাম্বার ব্যাচে। আর এক নাম্বার ব্যাচে থাকার জন্য কিন্তু অনেকগুলো শর্ত থাকে, সেগুলো দেখা যায় বেশিরভাগ রাইডারই কমপ্লিট করতে পারে না, তারা এক নাম্বার ব্যাচে থাকতেও পারে না। দেখা যায় অ্যাভারেজে বেশিরভাগ রাইডারই দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই তিনটা ব্যাচেই বেশিরভাগ রাইডার থাকে। এক নাম্বার ব্যাচে সবচেয়ে কম রাইডার থাকে এবং সবচেয়ে বেশি ডেলিভারি চার্জ কিন্তু এক নাম্বার ব্যাচেই দেওয়া হয়, তবে অবশ্যই সেটা চল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে অ্যাভারেজে। আর বাকি দুইটা কোম্পানির কথা যদি বলি, পাঠাও ফুড এবং ফুডি। ফুডি কিন্তু নতুন খোলা হয়েছে দেড় বছরের মতন কিংবা এক বছর একটু বেশি হয়েছে, এর আশেপাশে হইতে পারে, যদিও এটা আগে খুলছিল তবে তখন বন্ধ হয়ে গেছে, এখন নতুন করে কিন্তু খুলছে। বাকি যে দুইটা কোম্পানির কথা বললাম, ফুডি এবং পাঠাও, কোনটাতে বেশি ডেলিভারি চার্জ দেয়? তবে যেহেতু আমি এখনো পাঠাও ফুড এবং ফুডিতে কাজ করি নাই, তবে রাইডাররা যারা আগে ফুড পান্ডাতে কাজ করতো এখন অন্য অন্য কোম্পানিতে চলে গেছে, যেমন ফুডি কিংবা পাঠাওতে, তাদের কথা অনুযায়ী বুঝলাম যে পাঠাওতে প্রতি ডেলিভারিতে চল্লিশ টাকা করে দিয়ে থাকে কোম্পানি তিন কিলোমিটারের ভিতরে, এবং তিন কিলোমিটার বাইরে যদি হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আরো বাড়ে, প্রতি কিলোমিটারে দশ টাকা করে। আর ফুডির সিস্টেমটাও কিন্তু সেম সেম ফুড পান্ডার মতনই, ওইখানে শুধুমাত্র টাকাটা বেশি দেওয়া হয় কিন্তু সব সেম ফুড পান্ডার মতনই। ওইখানে সর্বনিম্ন ডেলিভারি চার্জ পাঁচচল্লিশ টাকা দেওয়া হয়, এর উপরে যত যে ব্যাচ উপরে থাকবে সে তত বেশি ডেলিভারি চার্জ পাবে। তো যদিও এখনো দুইটাতে এখন আমার এক্সপিরিয়েন্স নাই, তারপর রাইডাররা যারা কাজ করে তাদের কথা ভিত্তিতে আমি আপনাদেরকে জানালাম।
এখন আসি যে আমি কবে Foodpanda ছাড়ছি। আমি Foodpanda ছাড়ছি প্রায় কোরবানিদের আগে। কোরবানিদের আগে আগে আমি পাঠাও পার্সেলে কাজ শুরু করে দিছিলাম। বলতে গেলে রমজানের পরে আর ফুডপান্ডাতে কাজেই নামি নাই, একদমই বন্ধ করে দিছি Foodpanda কাজ। আর Foodpanda কাজ ছাড়ার পিছনে আমার সর্বপ্রথম কারণ যেটা ছিল সেটা হচ্ছে রাইডারদের প্রতি অবিচার। যেরকম অনেক কিছুই আছে, তার ভিতরে একটা হচ্ছে ডেলিভারি চার্জ। আমরা এখানে রাইডাররা কিন্তু কাজ করি মূলত টাকার জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে সময়। আমাদের সময় অনুযায়ী আমরা কাজ করতে পারবো সেটা কোম্পানি থেকে প্রথমে ঢোকার সময় বলে দেয়। ঢোকার পর অনেক নিয়মই কোম্পানি করে দেয়, সেই নিয়ম অনুযায়ী না করলে ব্যাচ ঠিক থাকে না এবং পেমেন্টও বেশি পাওয়া যায় না। আর ব্যাচ ঠিক রাখার জন্য কিন্তু আপনি যেই টাইমে শিফট বুক করবেন সেই শিফটে অবশ্যই কাজ করতে হবে এবং প্রত্যেকটা অর্ডার আপনাকে ডেলিভারি দিতে হবে। কোনো অর্ডার আপনার যেন কোনোভাবেই মিস না হয় এবং আপনি অ্যাকসেপ্ট না করেন এরকম যেন না হয়, তাহলে কিন্তু আপনি এক নাম্বার ব্যাচে থাকতে পারবেন না। তবে যে কথাটা বলতেছিলাম, অবিচার কিরকম দেখা যায়, অফিসে গেলে রাইডারদের কোনো দামই থাকে না। ওইখানে অফিসে যারা লোক থাকে এবং রাইডার ক্যাপ্টেন যারা থাকে তারা আসলে রাইডারদের দামই দেয় না যে এদের কারণে আমাদের কোম্পানিটা চলতেছে, এদেরকে একটু দাম দেওয়া দরকার, সেই হিসাবে দামই দেয় না। যেরকম এখন আমি কাজ করতেছি পাঠাওতে, পাঠাওতে ভালোই রাইডারদেরকে কেয়ার করা হয়, রাইডারদের কথা চিন্তা করে। কিন্তু ওইখানে ফুডপান্ডাতে অর্ডার বেশি থাকার কারণে এবং পপুলার কোম্পানি হওয়ার কারণে কিন্তু রাইডারদেরকে এতটা দাম দেওয়া হয় না। এক কথায় বলতে গেলে Foodpanda বাংলাদেশে স্বৈরাচার হয়ে গেছে। তবে আমি কখনো ফিরবো কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। তবে চেষ্টা করবো আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালে কিছু ভিডিও মেক করে দেওয়ার জন্য। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, অনেকে আছেন যে এখনো Foodpanda নিয়ে ভাবেন কিংবা ফুডপান্ডায় কাজ করবেন এরকম চিন্তা করতেছেন। ফুডপান্ডাতে ঢোকার সময় অনেক নিয়মই কোম্পানি বলে যে আপনি আপনার নিজের মন মতন আপনি কাজ করতে পারবেন। অনেক নিয়মই কোম্পানি ঢোকার পরে সিলেক্ট করে দেয় যেগুলো আপনি না রাখলে আপনি অর্ডারে বেশি টাকা ডেলিভারি চার্জ পাবেন না। আমি ফিরবো কিনা জানি না, তবে কিছু জিনিস চেঞ্জ করলে হয়তো বা ফিরতে পারি। যেরকম ডেলিভারি চার্জ বাড়িয়ে দেওয়া এবং রাইডারদেরকে কেয়ার করা, একজন রাইডারের যে সম্মানটা পাওয়ার কথা সেই সম্মানটা যদি তারা রাইডারদেরকে দেয় তাহলে হয়তো বা ফিরতে পারি। তবে কিছুদিনের ভিতরে চেষ্টা আছে আপনাদের জন্য ফুল ভিডিও নিয়ে আসবো যে কিভাবে জয়েন থেকে শুরু করে ডেলিভারি কমপ্লিট করবেন সেই পর্যন্ত এবং কিভাবে কোম্পানিকে টাকা পাঠাবেন সম্পূর্ণ বিষয়ে আশা করি হয়তোবা জানিয়ে দিতে পারবো আপনাদেরকে। এটা কিন্তু শুধুমাত্র আমি আমার সাবস্ক্রাইবারদের জন্যই করতেছি। আশা করি ফুডপান্ডার কিছু অজানা তথ্য আপনারা পাইছেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হালাল পথে ইনকাম করবেন। আসসালামু আলাইকুম।